প্রাকৃতিক উপায়ে বাড়িয়ে তুলুন স্মৃতিশক্তি। এর জন্য আপনি কি খাবেন, কি খাবেন না, কিভাবে চলবেন, তার জন্য জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। ব্রাহ্মী স্মৃতিশক্তির বিকাশ ঘটায় এবং ডেমেনশিয়ার ধীর করে। এটি বোধশক্তি বাড়ায় এবং মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে তোলে। ভিটামিন ডি আপনাকে সক্রিয় রাখতে পারে। সমীক্ষায় দেখা গেছে যে যারা ডেমেনশিয়ার বা অ্যালজাইমার্সে ভুগছেন তাদের সাধারণত ভিটামিন ডি কম মাত্রায় থাকে। আপনি ভোরবেলায় সূর্যের আলো যখন পড়বে তখন ভিটামিন ডি পেতে পারেন। তাই যেভাবে সম্ভব ভোরবেলার সূর্যের আলোটি বা কিরণটি আপনি গ্রহণ করুন। রেসভেরাট্রল হলো অ্যান্টিঅক্সাইড, বয়স ধরে রাখতে সাহায্য করে। রেসভেরাট্রলের উৎস হলো লাল আঙুর, চিনে বাদাম, ডার্ক চকলেট ইত্যাদি ধরনের খাবার। এগুলিতেও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়।